যে সমস্ত নেতৃবৃন্দ এখানে আছেন ভালো করে শুনুন যারা ইসলামী আন্দোলনকে যারা বিশ্বাস করেন না পছন্দ করেন না আর যে সব অনুসারীরা আছেন ইসলামী আন্দোলন পছন্দ হয় না তারাও ভালো করে শোনেন আল্লাহর কালামের কথা কাজে লাগবে অনুসারীরা আল্লাহর দরবারে ফরিয়াদ করবে রব্বু আমিন এরাই আমাদেরকে গোমরা করেছে তোমার রাস্তা থেকে আমাদেরকে সরাই দিয়েছে হে আমাদের রব রব আতিহিম দে ফাইনে মিনাল দা বিহুম লা ন কবি রাইয়া লা আমাদের যে শাস্তি হবে তার থেকে ডবল আদাপ এই নেতাগুলি দাও আর তোমার কঠিন লা না তেদিন উপরে করো এরা আমাদেরকে গোব্রাহ করেছে তোমার রাস্তায় চলতে দেয় নাই এরা মাঠে ময়দানে বক্তৃতা করেছে আমরা মিটিংয়ের আয়োজন করেছি আসরে রক্ত চলে যায় মাগরিবের রক্ত চলে যায় নেতা একবারের জন্য বলে না আজাম দাও আমরা সবাই নামাজ পড়ি বলে বলে। ও অনুসারী ভাইরা ভালো করে শোনো ওই নেতা নামাজের জন্য বলে না চরিত্র তৈরি করার জন্য বলে না মা বাপের খেদমতের জন্য বলে না বরং হাতে অস্ত্র তুলে দেয় শিক্ষকদের জনমের মতো শিখাইবার জন্য সমস্ত কলেজ ইউনিভার্সিটি সব এখন মিনি ক্যান্টনমেন্ট ইউনিভার্সিটি সহ প্রায় একশো আশিটার মতো শিক্ষাঙ্গন শিক্ষা প্রতিষ্ঠান সন্ত্রাসের কারণে বন্ধ একটা একটা করে একটু একটু খুলতেছে সব সন্ত্রাসের কারণে আর এই সন্ত্রাস কারা করছে কারা অস্ত্র দিতেছে ছেলেরা তোমরা বুঝতে পারো নাই তোমাদের হাতে কলম শোভা পায় তোমাদের হাতে বই শোভা পায় তোমাদের হাতের কলম তুলে নিয়ে হাতে যারা স্ট্যান্ড গান তুলে দেয় তারা তোমাদের বন্ধু নয় নেতা নয় বরং তারা তোমাদের জীবনের কি এগুলি গান জীবনের ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকে গর্ব করে বলেন এটা হলো প্রাচ্যের অক্সফোর্ড হতে পারে ছিল এক এখন সেই প্রাচ্যের অক্সফোর্ড এখন হয়েছে ছোট্ট একটি ক্যান্টনমেন্ট ওই ইউনিভার্সিটির সামনে দিয়া লোকেরা যাতায়াত করতো আগে আনন্দে বুক ফুলে উঠত আমার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ এখানেই আমার লেখাপড়া হয় কত ছেলে এখান থেকে প্রেসিডেন্ট হয় প্রধানমন্ত্রী হয় কত কিছু হয় আর এখন এখন ওই ইউনিভার্সিটির সামনে দিয়া যাওয়ার সময় মানুষ যখন যায় যদি রিক্সায় থাকে রিক্সার ড্রাইভারকে বলে বাবা জোরে চালা বকশিস দেব আর যদি পায়ে হাঁটে তো দ্রুত গতিতে দৌড় মারে আর আয়াতুল কুর্সি পড়ে বোতাম খুলে জোরে জোরে বুকে ভু মারে আর বলে যে আল্লাহ এই ছাত্রদের সঙ্গে যেন দেখা না হয় আমার ভাইজান আল্লামা হজরত মাওলানা সৈয়দ কামাল উদ্দিন জাফরি মধ্যে জিল্লুল আলী আমাকে বলছিলেন যে আসলে কোরআনের আয়াত দিয়ে আমাকে বলছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এর চতুর্দিকে একটা বড় প্রাচীর তৈরি করা উচিত যেমন ইয়াসুস মাজুরদের জন্য প্রাচীর তৈরি করা হয়েছিল কোরআন শরীফ আছে জ্বালায় যখন এলাকার লোক টিকতে পারে না তখন জনগণ বলেছিল ইয়াজাল কার আমরা আপনাকে সাহায্য করব। খরচ দেব সরকারি খরচ আর আমাদের খরচ নিয়ে একটা প্রাচীন করে দেন যে এজুস মেজুসরা যেন বাইরে দিতে না পারে আজকে অবস্থা কি হয়েছে পুলিশ পর্যন্ত হয়রান ওদের মার দেখা পুলিশ বাবারে মা কই দৌড় দেয় আর একদিকে সুতরাং আজকে কেয়ামতের দিন এই থাকবে না পাক এখানে অনেক যাবে এখানে দেখেন না বাস্টেও সেলুট আবার যখন মরে মরার পরে রাষ্ট্রপ্রধান মরছে অথবা তার পাশাপাশি কেউ মরছে কামানবাহী শকটে করে নিয়ে যায় আর্মিরা লেফট রাইট করতে করতে কামানবাহী শকট